আজকে এসেছেন ব্রিগেডে, কথা শুনে চলে গেলে হবে না। আমাদের আগামী দিনে অনেক কাজ, সেই কাজটা আপনাদের আমাদের দ্বারাতেই করতে হবে। শুধু বুথ লেভেলে আমরা যাচ্ছি চলে আসছি সেটা করলে হবে না, বুথে লড়াই করতে হবে।
দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে কি চলছে আমি আপনি প্রত্যেককে জানি। এ রাজ্যের বাম দলগুলির কি অবস্থা, তাদের কি অবস্থান সেটাও আমরা জানি। এ রাজ্যের বাম কর্মীদের জন্য বার্তা দিয়ে গেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড জ্যোতি বসু। তার বার্তাটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। চলুন তুলে ধরি, তারপরে আসছি ব্যাখ্যায়। তিনি বলে গেছেন, জনগণকে সঙ্গে নিয়ে আমাদের কর্মসূচি রূপায়ণ ছাড়া, সংগ্রাম ছাড়া, শুধু বক্তৃতা দিয়ে মাঝে মাঝে সম্মেলন করে আর প্রস্তাব পাঠ করে আমাদের যা করণীয় কাজ তা আমরা করতে পারবো না। প্রতিটি কাজে মানুষকে যুক্ত করতে হবে এবং তাদের পরামর্শ নিতে হবে। আমরা কোন কাজ করতে পারছি না, সীমাবদ্ধতা কোথায়, এটা মানুষকে বোঝাতে হবে। সত্যি কথা মানুষকে বললে মানুষ কখনোই বিভ্রান্তির মধ্যে থাকবে না। আমরা দেখছি যে বামেদের প্রত্যেকটা সবাই হাজার হাজার লোক হচ্ছে, কিন্তু ভোট বাক্সে তার কোনো প্রভাব পড়ছে না। কেন? আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিই। এ রাজ্যে 23টা জেলা রয়েছে, প্রত্যেকটা জেলার সদর শহরে দেখবেন বামেরা নিয়মিত মিছিল, মিটিং, পথসভা করে থাকে। সেই মিছিলে হাজার হাজার লোক হচ্ছে। কি করে বলুন তো? যদি আপনি নদিয়া জেলা ভাবেন, নদিয়া জেলায় যতগুলো ব্লক রয়েছে, ধরুন 20টা ব্লক রয়েছে, তো 20টা ব্লক থেকে যদি 30টা করে লোক যায়, তাহলে 20 ইন্টু 30 অর্থাৎ 600 জন লোক এই জেলার প্রাণকেন্দ্রে অর্থাৎ সদর শহর কৃষ্ণনগরে মিছিল করছে। 600 লোকের জমায়েত মানে অনেকটাই জমায়েত মনে হবে, কিন্তু একটা ব্লক থেকে 30 জন, আপনি ভাবুন তো, প্রত্যেকটা ব্লকে কম করে 8টা 9টা পঞ্চায়েত রয়েছে। যদি 5টা, প্রত্যেকটা পঞ্চায়েত থেকে যদি 5টা করে লোক যায়, তাহলেও 8টা, মানে 5 8-এ 40টা হয়ে যাচ্ছে। মানে আর একটা পঞ্চায়েত থেকে 5টা, বোঝাই যাচ্ছে কি অবস্থা। মানে কি বলুন তো, আমরা যেটা বলতে চাইছি যে প্রত্যেকটা বুথ থেকে অন্তত 5 জন করে লোক যাক, প্রত্যেকটা বুথে বুথে একজন দুজন করে সংগঠক তৈরি হোক। যদি এই একজন দুজন করে সংগঠক তৈরি না হয়, তাহলে কিন্তু সংখ্যাটা বাড়বে না। যে কজন হয়তো ওই মিছিল মিটিং করছে তারাই কিন্তু থেকে যাবে। তাই বামেদের, বাম কর্মীদের উচিত অন্তত এই সংখ্যাটা 5 থেকে 10, 10 থেকে 15 করা। আর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো প্রতিটা বুথে বুথে একজন, দুজন, তিনজন করে সংগঠক তৈরি করা, পাড়ার মোড়ে মোড়ে, এলাকায় এলাকায় প্রতিনিয়ত মানুষের সঙ্গে যোগাযোগ রাখা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন।